আলাইকুম। আজকে ছাদ বাগানের মরিচ গাছগুলোকে ঘ্যাচাং করে দিব। কারণ হচ্ছে প্রচুর মাকড়ে আক্রমণ করছে। দেখতে পাচ্ছেন সবগুলো গাছ আসলে মাকড়ে আক্রমণ করে গাছের অবস্থা খুবই খারাপ করে দিয়েছে। এর জন্য ভাবছিলাম যে মাথাগুলো সবগুলো কেটে দিব। কেটে দিলে আসলে নতুন করে আবার কুশি গজাবে, এর জন্য ভালো কিছু হতে পারে। তো এই কারণে আজকে সবগুলো গাছের মাথাই এরকম করে সিজার দিয়ে কেটে দিলাম। এর আগে বেশ কয়েকবার আমি অনেক মাকড়নাশক স্প্রে করেছিলাম, কিন্তু কাজ হচ্ছিল না। এই জন্য ভাবলাম যে মাথাগুলো কেটে দিই, তাহলে হয়তো ভালো কিছু আসতে পারে। এই জন্য প্রতিটা গাছের মাথাই আমি কেটে দিলাম। তো এর পরবর্তীতে কীভাবে গাছটা ভালো হয় সেটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো, যেগুলো নতুন কুশি কীভাবে গজাইছে এবং গজানোর পরে গাছগুলোর অবস্থা কীরকম, আমি সেগুলো আপনাকে পরবর্তী ভিডিওতে দেখাবো আপনাদের। এই যে সবগুলো গাছই আমি কেটে দিব যাতে একটা গাছও মাথা না থাকে। এবং।